আদম রয়ে আস পাস বাহার দস্তে নশায়াদ দাদে দস্ত কার শৈতামি কুনাদ না মশওলি গরবলি ইনস্তে লানাত বারলি। বহুত সময় শয়তান পীর হয়ে আসবে, শয়তান চ্যানেলের বড় বক্তা হয়ে আসবে, শয়তান মাঠের বড় বক্তা হয়ে আসবে, অনেক রূপ নিয়ে আসবে। আরে বড় বিশ্বাস বড় জুব্ব জামা দেখাই তার হাতে বায়াত হয়ে যাইও না, পেটটা বড় দেখলি মনে করো না যে বড় পীর। আরে পেট বড় হলি যদি বড় পীর হইতো তাহলে এদেশের হাতি অত সবচেয়ে বড় পীর। কথা কন না কেন? আল্লাহু আকবার। যাত্রার কাছে বায়াত হইও না, যে কোনো জায়গার লোক বেশি দেখলি মনে করো না যে জায়গা বহুত লোক তাহলে এইটাই মনে হয় আসল। যদি মেলা লোক এক জায়গা হলে আসল হয় তাহলে আমার উড়াকান্দি ঠাকুর বাড়ি বিশ লাখের বেশি হয়, তাহলে তো উড়াও তাহলে আসল। ঢোল তবল বাজাইয়া বা আষাঢ়িয়ে ব্যাঙের মতো জেকের না কি আরে তা বোঝাই যায় না। মান্দার মান্দার দোম মান্দার, আমি এইটুক শিখছি আর কি মেলা দিন ধরিয়া। মান্দার মান্দার দোম মান্দার মান্দার দোস্তগীর, কোন কিতাবে লেখা আছে মান্দারে ফকির। এ চাল দিলাম ডাল দিলাম আরো দিলাম কত কি, কও দিরে দয়াল তোমরা শোনে লাগবে কি। বাবু ব্যাং খাইনজেল যে শুনি, এরপরে গাইতে হাই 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 দল ধরে যখন হাই হাই করতেছে, কটা কুত্তো বসা ছিল ওরা রাস্তার ওই পাশে দৌড়ে চাই দিয়ে। এ কি জিকির না কুত্তো খেদানি? ঘুরে বেড়ানো লাগবে না। এদকুলুল জান্নাত বিগাইরি হিসাব, বিনা হিসাবে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। পারা যাবে তো? এই সব আমলগুলো মরার পরে না আগে? কথা কয় না। মরার সময় মরার সময় যায় নামাজ নিয়ে গেলি পরে বহুদিন তো মসজিদ কবরে থাকবো, ওই নিয়ে বসে বসে পড়বো, দুনিয়া একটু কাম কাজ করে যাই, আমি তো নামাজ পড়ার সময় পাচ্ছি না, এরকম নাকি? আমাকে বাড়ির পাশে একটা হিন্দু আছে, নাইদু ওর নাম। এই নাইদু মরে গেছে। মরার সময় নাইদু ওর পরিবারের ওসিয়ত করে গেছে, আমি তো জীবন ভরি মুসলমানকে সাথে চলাফেরা করছি, এই আমার ওই পোড়া টোড়া দিস নে, তোরা মাটি দিস মেয়াগে কায়দায়। ওরা সেই কায়দায় কবর খুঁজে মাটি দিছে। তো নাইদুর দুটিয়ে স্বভাব ছিল, একটা হলো বিড়ি খাতো জন্মের খা, এই জন্য দুই প্যাকেট বিড়ি আর একটা মেজ দিয়ে দিছে কবরে। আর নাইদু ফাঁক পালি তাস খেলতো, এই জন্য দুই বান্ডিল তাস দিয়ে দিছে যে এতদিন বসে কি একটু তাস টাস খেলবে, তাই নাকি? আর পাঁচ শিয়ে এক টাকা চাইরে না পয়সা দিয়ে দিয়েছে যে খেয়া পারে এটারে কোনো জায়গায় লাগতে পারে। এর কোনোটা কি কবরে কাজে লাগবে? লাগবে?
কিচ্ছু লাগবে না। এই মাতাল ইনসান ইনকাতানহু আমালুহু, সব আমল বন্ধ, নামাজ বন্ধ, রোজা বন্ধ, হজ বন্ধ, যাকাত বন্ধ, ফরজ বন্ধ, ওয়াজিব বন্ধ, গান বন্ধ, জারি বন্ধ, যাত্রা বন্ধ, মদ বন্ধ, গাঁজা বন্ধ, ইয়াবা বন্ধ, ফেন্সিডিল বন্ধ, সব বন্ধ, ভালো বন্ধ, মন্দ বন্ধ, সব বন্ধ। কবরে কিচ্ছু চলবে না, কবরে চলবে শুধু ব্যবহার। এই যা কামাই করে যাবেন ওইটা খরচ করা শুরু হলো কবরের থেকে। এখন যা কামাই করছি তাতে লম্বা টাইম আখেরাতে কতদিন চলবে না চলবে তা তো জানি না। এই জন্য মরার আগে একটা স্থায়ী আয়ের সোর্স খুলে রেখে যেতে হয়, একটা স্থায়ী আয়ের সোর্স খুলে রেখে যেতে হয়। কতক্ষণ? আর আল্লাহর রহমতে সালতা নগরকান্দার মানুষ এত হুঁশিয়ার, যখন এই কথা শুনছে তখন টের পাইছে যে এখনই মনে হয় কালেকশন হবে, তার আগেই আল্লাহর রাস্তায় চলে যা ভালো। যারা গাজা কি কয় ফিলিস্তিন আর গাজার বাইতুল মুকাদ্দাসের পক্ষে, ফিলিস্তিন গাজার মুসলমান আর বাইতুল মুকাদ্দাসের পক্ষে তারা বসে থাকবেন। যারা নেতানিয়াহু, জো বাইডেন আর ইহুদিদের দলে, তারা আস্তে আস্তে চলে যাবেন। আমি ডাকে দেখা দেবো যে আমাদের মধ্যেও গাজা কি বলে ইসরায়েলের লোক আছে। শুধুমাত্র পেশাব আসলে এক আঙ্গুল উঁচু করবেন, তারা জোর করে বসে থাকতে কব না। আমি বসবো যে আপনি এই মাদ্রাসায় এক হাজার টাকা দেবেন, আঙ্গুলি এক হাজার। পায়খানা আসলে দুই আঙ্গুল দুই হাজার টাকা, টাকা দুই হাজার দিয়ে পায়খানা করি আপনি শুয়ে থাকেন, আপনার ডাইয়ে উঠবো না। আমার দরকার এক হাজার দুই হাজার টাকা। আল্লাহ হেফাজত করুক। তাহলে আমি দুনিয়া থেকে কামাই করে যাব, খরচ করব, কবরেতে শুরু হবে, কিন্তু যা কামাই করে গেছি এতে আমার আখেরাতে লম্বা টাইম কভার দেবে কি দেবে না জানি না। এই জন্য নবী কয় তুমি তিনটে কাজ করে আসতে পারো। এক নম্বরে সদকাতিন জারিয়া, স্থায়ী একটা সদকা জারিয়ার কাজ করে আসতে পারো, ওইটা দুনিয়ায় যতদিন চলবে কবরে বসে নেকি পাইতে থাকবা। কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বরে আও ইলমিন ইউনতাফাউ বিহি, দুই নম্বরে কোরআন হাদিসের সহিহ ইলম উম্মতের জন্য রেখে আসতে পারো। সদস্য হুজুর দেশে আসার কারণে আলেম উলামা আসা শুরু হয়েছে, তারপরে থেকে এই বাহিরদের হুজুররা হয়েছে, আমাদের দেশে হাজার হাজার আলেম উলামা হয়েছে। যত মানুষ আলেম হয়েছে সমস্ত মানুষ এলেম পড়ে জেনে কি আমার সদস্য হুজুর তাই পাবে। আমরা মিস করব না, আমাদেরটা আমরা পাবো, ওনাকে আল্লাহ তাআলা দিয়ে দেবে। আমি প্রায় আমার ছাত্র প্রায় হাজারের উপরে মাওলানা হয়ে গেছে, এক হাজারের উপরে ছাত্র আমার মাওলানা মুফতি মুহাদ্দিস হয়েছে, ওদের ছাত্ররা আবার হাজার হাজার হয়ে গেছে। ওরা পড়ে জেনে কি পাবে, আমার এখানে এসে জমা হবে, আমার এখান থেকে আবার পার্সেন্ট চলে যাবে তা আমার উস্তাদের, সেখান থেকে চলে যাবে তার উস্তাদের, যাইতে যাইতে সদস্য, সদস্যের পরে পাবে হুসাইন আহমদ মাদানী, তার উস্তাদ পাবে কি বলা হয় মাহমুদুল হাসান দেওবন্দি, তার উস্তাদ পাবে, তার উস্তাদ পাবে কি বলা হয় হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। এমন করে যাইতে তাহলে থাকবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। আমরা যদি এতটুকু নাও পারি, কমপক্ষে আমার টাকায় মাদ্রাসার দুইটা ছেলে কোরআন শরীফ পড়া শিখুক, আমার টাকায় দুইটা ছেলে কোরআন শরীফ পড়া শিখুক, তাহলে তার থেকে হাজার হাজার আলেম হবে, সে নাকি আপনি পাবেন। তিন নম্বরে হলো আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান রেখে যাবেন কবরের কাছে যে রব্বির হামহুমা, যায় নামাজে বসে রব্বির হামহুমা পড়বে, সূরা ইখলাস আর ফাতিহা পড়ে বক্সায় দেবে, আপনার সন্তানদের এই পড়াপড়ির নেকি আপনি কবরে পাইবেন। আমি কালেকশন পারি না, কালেকশন করিও না, তবে এই মাদ্রাসাটা, এই ছেলেটা কি যেন ওর নাম তা তো আমি জানি মনেও নাই, ইব্রাহিম খলিল। ও যে দাওয়াত দিয়ে আসছে কবে তা আমার মনেও নাই, তারপরে ডায়েরি দেখে চলে আসছে আলহামদুলিল্লাহ। তার ওয়াইফ অসুস্থ, পরিশ্রম করতে পারে নাই মাহফিলের জন্য, সে একটু আপনাদের কাছে সহযোগিতা চায়। এ ব্যাপারে সে নাকি কালেকশন করেও না খুব একটা। তো যাদের তৌফিক আছে আজকের মাহফিলে একটু শরীক হন, এই বহুত নেকি হয়েছে আল্লাহর রহমতে। যত মাসালা বলছি না, প্রত্যেক মাসালায় ষাট বছর নফল নামাজ ও নফল রোজার সওয়াব, এর পার্সেন্ট আপনারা সবাই পাবেন। এবং মাসালাগুলো শিখছেন, আল্লাহর রহমতে আমল করে করে মোটা নেকি কামাই করতে পারবেন। যদি কের পকেটে নগদ থাকে বিসমিল্লাহ কইয়া সে নগদে দেবেন, না থাকলে তোর তার তৌফিক অনুযায়ী একটু বলবেন যে হুজুর আমি দুই হাজার টাকা এই মাহফিলে দেবো, মাদ্রাসায় দেবো, এক হাজার টাকা দেবো, আজকে দিতে পারছি না, আমি দশ দিন পরে দেবো, এক সপ্তাহ পরে দেবো। এমন কোন আল্লাহর বান্দা থাকলে মোহাব্বত।